আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম স্যার। কিন্তু এটা বলেন যে কোর্সে জয়েন হইলে কি আমি 90+ মার্কস পাইতে পারবো? স্যার কি কি সাবজেক্ট জানি করাইবেন? স্যার ক্লাস কখন নিবেন? কোর্সে কি ভর্তি হমু, কেমনে কি করুম বুঝতাছি না। দেখো, আমি আগে বলেছিলাম যে আমি কোর্স সম্পর্কিত এতটা হাইপ তুলতে চাইতেছি না যে আমি তোমাদের জন্য এটা করে দিব সেটা করে দিব, আমার কোর্স করলে তোমরা 90+ মার্কস পেয়ে যাবা, বিষয়টা এরকম না। কিন্তু তোমরা তারপরেও যেহেতু জানতে চাইতেছো যে স্যার আমাদের কোন কোন সাবজেক্ট গুলার ক্লাস হবে, ক্লাসগুলো কিরকম ভাবে হবে, এই কারণে তোমাদেরকে আমি বিষয়টা একটু ক্লিয়ার করি, কারণ তোমাদের এই জিনিসগুলা জানা জরুরি। হ্যাঁ, তোমরা যে জানতে চাচ্ছ এটা যে যুক্তিসঙ্গত নয়, বিষয়টা এরকম না। তো আমি তোমাদেরকে মূলত চারটা সাবজেক্ট পড়াবো, একটা হচ্ছে physics, chemistry, higher math and biology. তো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে ফেব্রুয়ারি এবং মার্চ মাসব্যাপী কোর্সটা হবে। তো আমি তোমাদেরকে মূলত 50টা লেকচারের মাধ্যমে টোটাল কোর্সটাকে আয়ত্ত করে দেওয়ার চেষ্টা করব। তো এর ভিতরে তোমাদের 50টা লেকচার হবে। আর আমি এই যে তোমাদের নোট খাতাটা দেখতে পাইতেছো, এই খাতার ভিতরে প্রত্যেকটা লেকচার অনুযায়ী লেখা থাকবে। আগেই তোমাদেরকে আমি এটা দিয়ে দেবো যে কোন লেকচারে কোন টপিকটা নিয়ে আলোচনা হবে, এটা সুন্দরভাবে নোট করে আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো ওইখান থেকে তোমরা বুঝতে পারবা যে কোন লেকচারের মাধ্যমে আমরা কোন দিন কোন বিষয়টাকে পড়বো। আর এছাড়াও হচ্ছে তোমার সিকোয়েন্সে থাকতে চাও যে আমি কোনটাকে পড়বো বা কোনটাকে পড়বো না, কোনটাকে ধরবো বা কোনটাকে ধরবো না, মানে কোনটা বাদ দিয়ে পড়বো, কোনটা বুঝে পড়বো, বা টোটাল একটা গাইডলাইন যদি তুমি পাইতে চাও, বেসিক আলোচনা, এমসিকিউ আলোচনা এবং তারপর হচ্ছে তোমার সিকিউ সলভিং, এই পার্টগুলো করানো হবে। আর সর্বোপরি এখন স্যার আমি আপনার কোর্স করলে কি 90+ পাবো এরকম না বিষয়টা, আমি তোমাকে সর্বাত্মক চেষ্টা করবো যে ভালো একটা কিছু করার জন্য। আমি জাস্ট এতটুকু বাকি রাখবো তোমাকে মোবাইল স্ক্রিনের ভিতরে গিয়ে মানে কি বলো এটাকে, যে আঘাত করা ওইটাই শুধুমাত্র বাকি রাখবো বা পিটানো ওইটাই শুধুমাত্র বাকি রাখবো। আমি সর্বাত্মক চেষ্টা করবো তোমাকে যাতে খুব ভালো একটা রেজাল্ট করানো যায়। এই কারণেই কিন্তু আমি বেশি সংখ্যক স্টুডেন্ট না নিয়ে কম সংখ্যক স্টুডেন্ট নিয়ে কোর্সটা করাতে চাইতেছি, যাতে আমার স্টুডেন্টরা খুব ভালো একটা রেজাল্ট করতে পারে আর তোমাদের জন্য আমি যাতে খুব ভালো একটা ফিডব্যাক দিতে পারি। আমি জাস্ট কোর্স করাইলাম, তোমরা করে গেলে এরকম না বিষয়টা। আর তোমরা জানো যে আমি যেরকম ভাবে পড়ানোর চেষ্টা করতেছি যাতে করে তোমাদের সামনে বিষয়টা সহজভাবে উপস্থাপিত হয়। তো তোমরাই যারা আমার কোর্স করবা তারাই কোর্স করবা যারা কিনা আমার ভিডিওগুলো দেখে বা আমার লেকচারগুলো দেখে বুঝতে পারো যে আসলেই আমি পড়াটাকে এভাবে জটিলভাবে না বুঝে, সচরাচর সবাই যেভাবে বুঝে ওভাবে না বুঝে যদি আমি একটু সহজভাবে বোঝার চেষ্টা করি বা আমি আপনার ক্লাসগুলো দেখে স্যার এভাবে বুঝতে পারি, তাহলে তুমি জাস্ট কোর্সে এনরোল হও। আর তোমার যদি আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে তুমি এনরোল হও। এখন কতটুকু দিতে পারি না পারি এটা সামনে দেখা যাবে ইনশাল্লাহ। তোমরা যারা কোর্সে এনরোল হতে যাচ্ছ তোমাদের জন্য খুব ভালো কিছু একটা আসছে বা আস্তে আস্তে ইনশাআল্লাহ। তো তোমরা যারা এনরোল হতে চাও, এখনো যারা কয়েকজন হইছো, এখনো যারা হইতে চাও খুব দ্রুতই এনরোল করো, কারণ খুব তাড়াতাড়ি মানে 28 তারিখ থেকে 28 জানুয়ারি থেকে ক্লাসগুলো শুরু হয়ে যাবে। তারপরেও যদি তোমাদের কোনো কিছু জানার প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো নেক্সট আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।